এবার আমাদের মাঝে আমাদের প্রধান বক্তা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আশিস সানা আছেন, তিনি বক্তব্য রাখবেন। তিনি আম্বেদকর স্মৃতি স্বর্ণ পদকেও ভূষিত হবেন এবং ডক্টর প্রীতি রায় যাদবপুর বিশ্ববিদ্যালয় তিনি আছেন, তিনিও আম্বেদকর স্মৃতি স্মারক সম্মানে ভূষিত হবেন। এবারের বক্তা আমার বহুদিনের বন্ধু এবং নিঃস্বার্থভাবে প্রচুর কাজ করে চলেছেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের হেড অফ the department, এছাড়াও বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো বিষয় তাকে দেখতে হয়, অধ্যাপক ডক্টর আশিস সানা।
সবাইকে নমস্কার। মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের সভাপতি, বিশিষ্ট জনেরা যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, সমাজসেবী থেকে শুরু করে সরাসরি নানা কাজের সাথে যারা যুক্ত আছেন, আমার সামনে দেখতে পাচ্ছি অনেকে আপনারা রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং নানা পুরস্কারে তারা ভূষিত হবেন তাদের নিজেদের কর্মকাণ্ডের জন্য। প্রত্যেকে আমার তরফ থেকে সশ্রদ্ধ নমস্কার জানাই এবং যারা আমার বয়সের কম তাদেরকে আন্তরিক ভালোবাসা শ্রদ্ধা জানাচ্ছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন Ambedkar Cultural College এবং New Barrackpore People's Education Society তাদের পক্ষ থেকে এবং নিউ ব্যারাকপুর আম্বেদকর ফাউন্ডেশনের পক্ষ থেকে, যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আপনাদের সামনে কিছু কথা বলার জন্য। আমার সামনে যারা বসে আছেন তারা আম্বেদকর বহুদিন থেকে চর্চা করছেন, সেই বিষয় নিয়ে আমি কয়েকটা কথা বলবো, আমি পরে আসছি সেগুলো। বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার সূত্রে বা অনেক দিন থেকে এই চর্চা করার সূত্রে আমার যে উপলব্ধি হয়েছে সেই উপলব্ধির কথা আপনাদের সামনে ব্যক্ত করার চেষ্টা করছি। নানা রকমের গবেষণা তো হয়, আমরা জানি কোনো ব্যক্তিকে নিয়ে গবেষণা হয়, কোনো প্রতিষ্ঠানকে নিয়ে গবেষণা হয়, কোনো বিষয়কে নিয়ে গবেষণা হয়। গবেষণা করতে করতে এরকম নানা রকমের বিষয় আমাদের মাথার মধ্যে আসে। কিন্তু যখন কোনো ব্যক্তিকে নিয়ে গবেষণা হয়, মানে ধরুন রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা ধরুন রামকৃষ্ণ পরমহংসদেব কিংবা আমাদের জওহরলাল নেহরু কিংবা মহাত্মা গান্ধী, নানা ব্যক্তি নিয়ে গবেষণা হয়, নানা বিষয় হয়। সমাজবিজ্ঞানে যেমন হয়, ইতিহাসে হয়, ইংরেজি সাহিত্যে হয়, নানা সাহিত্যে হয়, নানা কিছুতে গবেষণা হয়। এখনও পর্যন্ত ভারতবর্ষে যে ধরনের গবেষণা হয়েছে, ব্যক্তি গবেষণা কেন্দ্রিক যদি বলা যায়, তাহলে সবচেয়ে বেশি গবেষণা হয়েছে আম্বেদকরকে নিয়ে। এবং এখনও পর্যন্ত যত বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ তৈরি হয়েছে ভারতবর্ষে, আমার জানা মতে সবচেয়ে বেশি যার নামে তৈরি হয়েছে তিনি ডক্টর বি আর আম্বেদকর।
ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে বলতে গেলে, মানে নানা বিষয় বলতে গেলেই এই কথাগুলো প্রথমে মাথায় আসে, মানে তার চেতনা, ব্যক্তিত্ব, তার গঠন, তার নানা কিছু বলতে গেলে প্রথমে এটা আসে যে কত মানুষ, কত ব্যক্তি কিভাবে তার শিক্ষা এইগুলোকে নিয়ে গবেষণা করেছেন। আমি আমার আলোচনাকে তিনটে প্রসঙ্গে ভাগ করছি। আমি ডক্টর বি আর আম্বেদকরের প্রসঙ্গে যখনই আসি, যখন আমরা খুব অল্প বয়সে থাকি তখন বি আর আম্বেদকরকে আমরা একরকমভাবে দেখি। যখন স্কুলে ছাত্রছাত্রীরা ডক্টর বি আর আম্বেদকরকে তাদের সোশ্যাল সায়েন্সের বইতে পড়েন, তখন তারা শোনেন বা জানেন আম্বেদকর হচ্ছে ভারতের সংবিধানের প্রণেতা এবং তিনি ড্রাফটিং কমিটির চেয়ারম্যান। তাদের মাথায় প্রথমে এই শব্দবন্ধগুলো মাথায় আসে। অর্থাৎ যারা একেবারে শিশুরা যখন ক্লাস 4, 5, 6 থেকে পড়াশুনো করেন, তখন তাদের মাথার মধ্যে যে আম্বেদকর বিষয়টা যখন পড়তে হয়, অর্থাৎ ওই ভারতের সোশ্যাল সায়েন্স, সোশ্যাল স্টাডি যখন পড়েন বা সমাজবিজ্ঞান যখন তাদের পড়েন, তখন তাদের প্রথম শব্দবন্ধ পড়তে হয় আম্বেদকর একজন ব্যক্তি, তিনি ভারতের সংবিধানের প্রণেতা কিংবা ড্রাফটিং কমিটির চেয়ারম্যান। অর্থাৎ একটি ছেলে কিংবা একটি মেয়ে প্রথম থেকে তার মাথার মধ্যে আসে যে আম্বেদকর বলে একজন ব্যক্তি আছেন, তিনি এই ধরনের চর্চা করেন। তারপরে যখন তারা একটু একটু করে বড় হয়ে ওঠেন, তখন তারা রাইটস সম্পর্কে জানতে চান, যে হিউম্যান রাইটস। তারপরে যখন আসে তখন তারা ইন্ডিয়ান কনস্টিটিউশন পড়তে থাকেন, ভারতবর্ষের সংবিধান পড়তে থাকেন। তখন তার ভেতরটা যখন অল্প অল্প করে পড়তে থাকেন, তখন তাদের মনের মধ্যে প্রশ্ন জাগে, কে এইটা লিখেছিলেন, কে এই যে আমাদের বেসিক রাইটসের কথা লিখেছিলেন, তাকে তারা তখন আরও বেশি বেশি করে জানতে চায়। আবার যখন আরেকটু বড় হয়, মানে ধরুন মাধ্যমিক পরীক্ষা দিলেন কিংবা আইসিএসসি কিংবা সিবিএসসি পরীক্ষা দিলেন, তখন তার জ্ঞানের পরিধিটা আরেকটু যখন বাড়তে থাকে, তখন তারা ভাবতে থাকে যে এই ভদ্রলোকের কন্ট্রিবিউশনটা কেমন ছিল। আবার যখন আরেকটু বড় হয়, কলেজে পড়তে আসে, তখন কিছু কিছু মানুষ বলতে থাকে, মানে ভাবতে থাকেন যে তার আমার কথা তিনি বলে গেছেন। আবার যখন আরেকটু বড় হয়, মানে আমাদের মতো যখন একটু কলেজে পড়ার পর একটু চাকরি বাকরি করতে আমরা যখন আসি, বিশেষ করে শিক্ষা জগতে বা যে কোনো জগতে, তখন মনে হয় তিনি যে কাজগুলো করে গেছেন আমরা সেই কাজগুলোর চিন্তা ভাবনা তো ভাবতেই পারি না, এবং সেই ধরনের থট প্রসেস যাকে বলি, চিন্তার যে পরিব্যাপ্তি কিংবা যে ব্যাপ্তি বলি, আমাদের ভাবনার মধ্যেই আসে না। অর্থাৎ তার এই যে ব্যাপ্তি, এই ব্যাপ্তির কথাটা আমি বলার চেষ্টা করছি। পৃথিবীতে নানা গবেষণার কথা আমি একটু আগে বললাম। একটি বিশ্ববিখ্যাত টিভি চ্যানেল 2012 সালে আম্বেদকরকে নিয়ে সমীক্ষা করেছিলেন। তাতে তারা দেখেছেন যে পৃথিবীর সবচেয়ে যারা প্রভাবশালী ব্যক্তি, মানে সমাজবিজ্ঞানের ব্যক্তি, তার মধ্যে আম্বেদকর প্রথম ছজন ব্যক্তির মধ্যে অন্যতম।
কলম্বিয়া বিশ্ববিদ্যালয়, আমি সেই কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে যখন আম্বেদকর পড়াশোনা করেছেন, তারা একটা গবেষণা করেছেন যে তাদের যারা এইখানে যারা পড়াশোনা করেছেন ছাত্রছাত্রীরা, যারা ওখান থেকে নানা রকমের ডিগ্রি অর্জন করেছেন, সেই ডিগ্রি সেই ছাত্রছাত্রীদের মধ্যে সবচেয়ে যার বেশি অবদান আছে সমাজ বিজ্ঞানে, তিনি ডক্টর বি আর আম্বেদকর। ভারতবর্ষের যদি 100 জন ব্যক্তির নাম বলা যায়, প্রথম 100 জন ব্যক্তির মধ্যে ডক্টর বি আর আম্বেদকর পড়বে, অর্থাৎ সমাজবিজ্ঞানের এই তত্ত্ব দিয়ে। অর্থাৎ আম্বেদকর এমন একজন ব্যক্তি যিনি শুধুমাত্র পশ্চিমবঙ্গের, শুধুমাত্র ভারতবর্ষের ভেতরে আবদ্ধ নয়, তার জ্ঞান, তার পরিধি সারা বিশ্বব্যাপী। তো আমরা তার বিশ্বব্যাপী জ্ঞানের কথা নানা জায়গায় পড়েছি, শুনেছি, কিন্তু আমি একটু আগে যেটা আপনাদের সামনে বলতে চাইলাম, যত আমাদের বয়স বাড়ে, যেমন আমাদের রবীন্দ্রনাথ পড়তে পড়তে যত বয়স বাড়ে তত রবীন্দ্রনাথকে আমরা নতুন করে চিনি। যত আমাদের বয়স বাড়ে, যখন আমরা আম্বেদকরকে পড়ি তত মনে হয় যে এরকমভাবে একটা জিনিসকে বিশ্লেষণ করা কিভাবে সম্ভব হয়েছে। আমি অন্তত এতদিন ধরে পড়াশুনো গবেষণা করার পরে মনে হয় না যে একটা ভালো থিসিস কীভাবে লেখা যায়। যখনই আমার ছাত্রছাত্রীরা জিজ্ঞেস করেন, স্যার একটা ভালো থিসিস লেখার জন্য আপনি কী কী পদ্ধতি অবলম্বন করেন, আমি তাদেরকে আগেই বলি যে তোমরা একটা কাজ করো, তোমরা আম্বেদকরের যে সমস্ত থিসিস তিনি এখান থেকে 150, 100 বছর, 120 বছর, 25 বছর আগে যে সমস্ত থিসিস তিনি লিখে গেছেন সেগুলো আগে পড়ো। সেই থিসিসগুলো পড়লে তোমরা বুঝতে পারবে যে কিভাবে থিসিস লিখতে হয়, কিভাবে পড়তে হয়, কিভাবে কোনো একটা বিষয়কে গভীরভাবে আলোচনা করে এবং সেটাকে প্রেজেন্ট করতে হয়। আমি এই কথাগুলো এই জন্য বললাম, ভারতবর্ষের প্রথম ব্যক্তি যার শিক্ষাগত যোগ্যতা নিয়ে তো প্রশ্নই আসে না, প্রথম ব্যক্তি যিনি অর্থনীতিতে পিএইচডি করেছিলেন কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে, প্রথম ব্যক্তি ভারতবর্ষে তার আগে এবং এই পূর্ব এশিয়ার কোনো ব্যক্তি তার আগে বিদেশে গিয়ে কেউ কখনো পিএইচডি করেননি। ভারতবর্ষের প্রথম ব্যক্তি যিনি পৃথিবীর বড় দুটো বিশ্ববিদ্যালয় থেকে দুটো ডিগ্রি অর্জন করেছিলেন, একটি কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে, একটি অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে। ভারতবর্ষের প্রথম ব্যক্তি যিনি তার নানা রকমের গবেষণা শুধুমাত্র কলম্বিয়া বিশ্ববিদ্যালয় নয়, আমেরিকার নানা জায়গাতে তার বক্তব্য রেখেছিলেন সমাজ, অর্থনীতি, দেশ, কাস্ট এই সমস্ত নিয়ে। তা এই বলার প্রেক্ষিতটা এই জন্যই যে আমরা যখন যে ব্যক্তিকে নিয়ে আলোচনা করছি সেই ব্যক্তির জ্ঞানের গভীরতা কতটুকু, আমরা তার সম্পর্কে কতটুকু জানি। আজকে 135তম জন্মদিন, 1891 সালে তার জন্ম। আপনারা একটু ভাবুন, সেই সময় ভারতবর্ষের লোকসংখ্যা ছিল 25 থেকে 26 কোটি মাত্র। আজকের মতো আমাদের কাছে কোনো টেলিফোন ছিল না, কোনো হোয়াটসঅ্যাপ ছিল না, কোনো সোশ্যাল মিডিয়া ছিল না। আপনারা ভাবুন।